হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জয়নাল ফার্নিচারের ভিডিও দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের লেকার পলিশের কিছু মাল ডেলিভারি যাবে, এজন্যই আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসা। এই দেখেন আমাদের একটা যে ড্রেসিং টেবিল, এটা সম্পূর্ণ লেকার পলিশের প্লাস চিটাগাং সেগুনের, চিটাগাং সেগুনের সম্পূর্ণ আপনার লেকার পলিশ করা হয়েছে, ঠিক আছে। আমি একটু প্রথমে মালগুলো দেখাই দিই, তারপর পরবর্তী লাস্টে আমি মূল্যগুলো বলে দেবো। যে একটু মালগুলো দেখেন আপনাদের, আমাদের পলিশগুলো দেখেন, সম্পূর্ণ লেকার পলিশ, খুবই মানে ন্যাচারাল লেকার পলিশ, খুবই সুন্দরভাবে পলিশ করা হয়েছে। তারপরে এদিকে আছে আপনার একটা হয়তো ওয়ার্ড্রপ, চার ফিট বাই পাঁচ ফিট সেগুন কাঠের, মানে পুরো সেট মিলানো, মানে মালগুলো হলো পুরো সেট মিলানো, চার ফিট বাই পাঁচ ফিট সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের লেকার পলিশ করা। তারপরে আমাদের এইদিকে আছে একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, চিটাগাং সেগুন কাঠের, head side leg side same design. Head সাইডটা আপনার একটু ইয়া শেপ আর লেগ সাইডটা স্ট্রেট। তারপরে এইদিকে আছে আমাদের একটা আলমারি, চার ফিট বাই চার ফিট বাই সাত ফিট সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ভেতরে সেলফগুলো হবে পাহাড়ি গামারি কাঠের, পাহাড়ি গামারি কাঠের হবে ভেতরে সেলফগুলো, আর বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, মানে ফাইবারগুলো দেখেন আপনারা তাহলে বুঝবেন। তারপরে এদিকে আছে আমাদের একটা ওয়াল শোকেস, ওয়াল ক্যাবিনেট, এটা আপনাদের ম্যাচিং করে বানায় বানানো, মানে কাস্টমার অর্ডার করছিল সেইভাবেই। এটা হইতেছে আপনার, এটাও লেকার পলিশ, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। এই যে দেখেন আপনার আপনার ফাইবারগুলো দেখেন প্লাস কাঠগুলো দেখেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এখন আমি আরেকবার করে মালগুলো দেখাই দেবো, প্লাস প্রাইসটা বলে দেবো। আপনার এই ওয়াল শোকেস সরি ড্রেসিং টেবিলটা আমরা প্রাইস রাখতেছি, আপনার যদি কেউ হ্যান্ড পলিশ করে নিতে চান তাহলে পড়বে আপনার আঠারো হাজার টাকা। যদি এরকম লেকার পলিশ করে নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার। এই আপনার সম্পূর্ণ লেকার পলিশ এই ড্রেসিংয়ের দাম পড়বে তেইশ হাজার টাকা। আর এই ওয়ারড্রপটা, ওয়ারড্রপটা যদি আপনার সেগুন কাঠের কেউ হ্যান্ড পলিশ নিতে চান তাহলে পড়বে আপনার বাইশ হাজার। আর এরকম লেকার পলিশ করে নিতে চাইলে আপনার দাম পড়বে হইতেছে আপনার হলো সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা। তারপরে আপনার আছে যে এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, এটা যদি আপনার হ্যান্ড পলিশ করে নিতে চান তাহলে পড়বে আপনার হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আর যদি লেকার পলিশ করে নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার বাহান্ন হাজার টাকা, এটার দাম পড়বে লেকার পলিশে বাহান্ন হাজার। আরেকটা কথা বলে দিই, সেটা হলো আমাদের চিটাগাং সেগুন কাঠের প্রত্যেকটা মাল তিরিশ বছরের গুণ বাঁকার গ্যারান্টি থাকবে। তারপরে এই যে আলমারিটা, আলমারিটা যদি আপনারা হ্যান্ড পলিশ নিতে চান তাহলে পড়বে আপনার সাতাইশ হাজার টাকা। আর এরকম লেকার পলিশ করে নিতে চান তাহলে আপনার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার।
এরকম লেকার পলিশ করে নিতে চাইলে। আর এদিকে আছে আপনার ওয়াল ক্যাবিনেট। ওয়াল ক্যাবিনেটটা যদি আপনারা হ্যান্ড পলিশ করে নিতে চান তাহলে দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা। আর যেরকম লেকার পলিশ করে নিতে চান তাহলে আপনার পড়বে সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকা আপনার খুবই সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট পেয়ে যাবেন লেকার পলিশে। আমাদের হ্যান্ড পলিশও ভালো, চাইলে আপনারা ন্যাচারাল কাঠ কালার করে হ্যান্ড পলিশ করেও আপনারা পণ্য নিতে পারবেন জয়নাল ফার্নিচার থেকে। তারপর আপনার জয়নাল ফার্নিচারের চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আপনার আকাশমণি কাঠের অ্যাভেলেবল ফার্নিচার আছে। এদিকে আমাদের সেগুন কাঠের সম্পূর্ণ র অবস্থায় আলমারি আছে, তিন পাল্লা আলমারি। এটা আপনার হ্যান্ড পলিশের দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার আর লেকার পলিশের দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার। তারপরে এইদিকে আরেকটা আপনার ওয়াল ক্যাবিনেট আছে, গ্লাস ওয়াল ক্যাবিনেট, তিন ভাগ করা যাবে। এটা আপনার হ্যান্ড পলিশের দাম পড়বে পঞ্চাশ হাজার আর লেকার পলিশের দাম পড়বে আপনার সাতান্ন হাজার টাকা। তারপরে আমাদের কাছে আরও অ্যাভেলেবল কানেকশন আছে। এদিকে আপনার ওয়ার্ড্রোব আছে, আকাশমণি সেগুনের ওয়ার্ড্রোব আছে। এই যে একটা সেগুন কাঠের আপনার লেকার পলিশের ওয়ার্ড্রোব, তার দাম পড়বে মাত্র সাতাশ হাজার টাকা। তারপর আপনার এইদিকে এইদিকে আছে আপনার আকাশমণি কাঠের ওয়ার্ড্রোব। তারপরে আপনার এইদিকে সেগুন কাঠের আপনার ইয়ে আছে, সোফা আছে, ওয়াল ক্যাবিনেট আছে, ডাইনিং আছে অ্যাভেলেবল, আপনার ডাইনিং আছে। এদিকে আকাশমণি কাঠের আপনার মাল আছে অ্যাভেলেবল। আপনার চাইলে আপনার আকাশমণি কাঠের মালও আপনার জয়নাল ফার্নিচার থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা পণ্য অনেক ডিজাইনের পণ্য আপনারা আমি ছবি আমরা ছবি পাঠাবো, দেখতে পারবেন, অথবা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই যে একটা আপনার হাফ ভিক্টোরিয়া আপনার ডাইনিং টেবিল, এটা হলো সেগুন প্লাস আকাশি মিক্স করে বানানো, এটা পুরো পঁয়ত্রিশ হাজার। এই যে একটা ডাইনিং টেবিল আছে আপনার, পায়াগুলো খুবই মোটা, এটার দাম পড়বে আপনার হলো পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। এই যে একটা আছে শুধু আপনার কাঠের টপ, এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার। চেয়ারগুলো হবে এই যে এরকম, আমি একটু দেখাই দিই। এটার আপনার চেয়ারগুলো হবে এই যে এরকম টাইপের, এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার। তারপরে যে দিকে আপনার ইয়া আছে, আমাদের কাছে অ্যাভেলেবল কালেকশন আছে আকাশমণি সেগুন, আপনারা যেভাবে নিতে চান, প্লাস আপনাদের পছন্দ মতো পছন্দের ডিজাইনের মাল যদি জয়নাল ফার্নিচার থেকে বানিয়ে নিতে চান তাও পারবেন। শুধু জাস্ট ডিজাইন দেবেন, আমরা আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে, প্লাস আমরা বানাই দেবো। যে কোনো পলিশ করে হ্যান্ড পলিশ অথবা লেকার পলিশ করে রাখো। আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।